আমাকে টাচ করলে আমি অসুস্থ হয়ে যাই, মানে আমার মানে সেক্স বেশি, ফিজিক্যাল রিলেশন বা শারীরিক যে সাবজেক্টটা আমার কাছে এটা কোনো বিষয় মনে হচ্ছে না।
নুপুর কেমন আছেন আপনি?
ভালো না,
কেন ভালো নাই?
ভালো না এই জন্য যে আপন মানুষ বা ভালোবাসার মানুষটা যদি কাছে না থাকে অনেক কষ্ট হয়, এর জন্য।
আচ্ছা নুপুর, আপনার সাথে রাজের সর্বপ্রথম কোথায় পরিচয় হয়?
রাজের সাথে আমার ফার্স্ট পরিচয় হয় পহেলা বৈশাখ। ওই সময় আমি একটা ক্লাবে যাই, মানে বার ড্রিঙ্কস করার জন্য। ওইখান থেকে রাজের সাথে আমার ফার্স্ট পরিচয়।
আচ্ছা নুপুর, আপনার এবং রাজের মাঝে যে প্রেমের সম্পর্ক ছিল, প্রথমে অফার কে করেছিলেন আপনাদের দুজনের মাঝখানে?
আমাদের মজার বিষয় হচ্ছে যে আমি বা রাজ আমরা কখনো কাউকে বলিনি ভালোবাসি, বাট রাজ আমার সাথে সকালের নাস্তা থেকে নিয়ে রাতে ডিনার আমার সাথে করতো এবং সেটা রেগুলার। এবং একটা সময় আমরা দুজনেই বুঝতে পেরেছি যে ভালোবাসি। না, ফার্স্ট টাইম তো অবশ্যই ফোন নাম্বার, তারপর হোয়াটসঅ্যাপে অনেক কথাবার্তা হয়েছিল।
আর জেনে শুনে একটা বেকার ছেলের প্রেমে কেন পড়লেন আপনি?
রাজ আমাকে বলতো যে ও নাকি মানে অনলাইনে কিছু কাপড় সেল করতো, মানে অনলাইনে বিজনেস করতো, ওটা এখন আপাতত করছে না, এটা আমাকে বলেছে। এটা সত্যি মিথ্যা আমি জানি না, তবে রাজ আমাকে এটাই বলেছিল।
আচ্ছা, আপনি এবং রাজের যে প্রেম ছিল, কতদিনের পর আপনারা ফিজিক্যাল সম্পর্ক করেন বা শারীরিক সম্পর্ক করেন?
12-15 দিন পর।
এত অল্প সময়ে বা অল্প দিনে কি একটা মেয়ে তার একটা পুরুষের বেডে কি যেতে পারে?
আমি এটাই আমি রাজকে বলেছিলাম যে মাত্র 2 দিন হয়েছে আমাদের পরিচয়, আমার কাছে মনে হয় একটু সময় নেওয়া দরকার। রাজ আমার কথা শোনে না, ও মাঝে মাঝে ঝগড়া করতো এই বিষয় নিয়ে। তখন আমার ভেতরে একটা ভয় কাজ করেছে যে যদি রাজ আমার সাথে কথা না বলে, রাজ যদি আমার লাইফ থেকে হারিয়ে যায়। আমি এর জন্য রাজের কথা শুনেছি। একটা সময় আমি ঝগড়া করে পরে আমি ওর সাথে ফিজিক্যাল রিলেশনে চলে যাই এবং ও এটা হচ্ছে ওর বাসায়।
একটা নারী হয়ে আপনি তার সাথে বেড শেয়ার করেছেন, আপনার ইজ্জত সম্মান সবকিছু দিয়েছেন, এটার জন্য আপনাকে গিল্টি ফিল হয় না?
মোটেও না, আমার কাছে এখনো মনে হয় আমি কোনো ভুল করিনি। ভালোবেসে যদি একটা ছেলে একটা মেয়ে নিজের সম্মান বা নিজের শরীরটাকে শেয়ার করা হয়, এটা আমি বলবো মোটেও খারাপ না। কারণ হ্যাঁ, এটা সমাজের কাছে বলবে যে ম্যারেজ ছাড়া কিভাবে তোমরা ফিজিক্যাল রিলেশনে যাও, এটা আসলে বলার জন্য বলা, কিন্তু আপনারা একবার ভেবে দেখবেন একটা ইয়াং ছেলে মেয়ে যখন একসাথে হাজব্যান্ড ওয়াইফের মতো একদম কাছে থাকে, না চাইলেও অনেক সময় হয়ে যায়। আর এখান তো শুধু ফিজিক্যাল সাবজেক্ট না, সাবজেক্ট হচ্ছে ভালোবাসা এবং মনের একটা ফিলিংস। আর যেখানে ফিলিংস কাজ করে সেখানে ফিজিক্যাল রিলেশন বা শারীরিক যে সাবজেক্টটা, আমার কাছে এটা কোনো বিষয় মনে হচ্ছে না।
আপনি কি নিজ ইচ্ছেই আপনার ইজ্জত সম্মান দিয়েছেন, নাকি সে জোর করে আপনার সঙ্গে ছিলেন?
না, আসলে আমি রাজকে তো বলেছিলাম ফার্স্ট টাইম যে আমরা সময় নেই, মাত্র তো 2-3 দিন 15 দিন পরিচয়, তাড়াহুড়োর দরকার নেই। ওটা মানে এক সময় রাজ ঝগড়া করতো, আবার কথা বলতো, তখন আমার ভেতরে ভয় কাজ করতো যে আমি আসলে চাই না রাজ আমার লাইফ থেকে হারিয়ে যাক। আমি এই জন্য রাজের কথা শুনেছি এবং হয়ে গেছে।
আপনি একটা ইন্টারভিউতে আপনি বলেছিলেন একটা ছেলে এবং একটা মেয়ে যখন ফিজিক্যাল করে তখন তাদের ফিল কাজ করে, কিন্তু একটা মেয়ে ইচ্ছে করলে সে ফিলটাকে কন্ট্রোল রাখতে পারে, কিন্তু একটা ছেলে পারে না। আপনি যদি ইচ্ছে করতেন তাহলে কি এটা ওখান থেকে শারীরিক সম্পর্ক ইচ্ছে করলে নাও করতে পারতেন তো?
একটু প্রবলেম আছে, মানে আমাকে টাচ করলে আমি অসুস্থ হয়ে যাই, এবং রাত যেভাবে আমার কাছে থাকতো আমি আসলে না বলতে পারি নাই।
অসুস্থ মানে একটু খোলাখুলি বলবেন আপনি।
মানে আমার মানে সেক্স বেশি।
আপনারা যখন প্রথম শারীরিক সম্পর্ক করেন তখন লাইট কি অন ছিল না অফ ছিল?
লাইট অফ ছিল।
আপনি বলেছিলেন সে হিন্দু, কিন্তু বুঝতে পারেন না সে আসলে হিন্দু না মুসলিম।
তখন বুঝলে কি হবে, তখন তো আমি অলরেডি নুড হয়ে গেছি।
রাজের বাসায় যখন আপনি রাজের সাথে রুম শেয়ার করেছিলেন তখন রাজের মা কোথায় ছিলেন এবং রাজের মা জানার পরে আপনাকে কি বলেছিলেন?
রাজের আম্মু যখন ফার্স্ট রাজকে এবং আমাকে একসাথে দেখে বাসায়, রাজের বাসায়, ওই দিন মানে রাত কয়টা, 12:30 একটা বাজবে, তো মানে এমন চিৎকার দিয়ে কথা বলছে মনে হয় ওদের কথার শব্দ রাস্তায় শোনা যাচ্ছে, এবং অনেক ঝগড়া করেছে। আমি কোনো কথা বলিনি, যেখানে রাজ কথা বলে সেখানে আমি কি কথা বলবো? তো রাজ অনেক কিছু বলেছে, আমিও শুনলাম, আমি কোনো কথা বলিনি। রাজ আমাকে নিয়ে বাসা থেকে বেরিয়ে গেল। তারপর তো আমার সারা রাত গাড়ি দিয়ে বাইরে ঘুরলাম। এরপর তো রাজ আমাকে নিয়ে বিভিন্ন ঢাকা শহরে হোটেল যে ছিল ওইসব জায়গায় আমাকে নিয়ে থেকেছে। ওই সময় রাজের আম্মু যদি রাজকে বলতো যে ওনা, কিন্তু রাজ তো, রাজের মা তো মানে চাইনি কখনো রাজ আমার কাছে থাকবে, কিন্তু রাজ তো শুনবেন না তার মার কথা। কিন্তু এই যে এবার যে আটকালো, আমার কাছে মনে হয় এবার মানে যে বলো না, খাঁচায় যেরকম পাখি বন্দি করে ওরকম ভাবে বন্ধু করা হয়েছে।
রাজ কি আপনার জীবনে প্রথম প্রেম নাকি এর আগে কারোর সাথে সম্পর্ক আপনার ছিল?
নো নো নো, রাজই ফার্স্ট আমার।
আপনি কি ভার্জিন ছিলেন? আপনার চোখে মুখে দেখে কিন্তু অনেক কথা বোঝা যাচ্ছে।
হ্যাঁ।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন এতক্ষণ নুপুর এবং রাজের জীবনের গল্প।